আবারও আপনাদের সামনে নতুন একটি অধ্যায় নিয়ে। আজ আমরা কথা বলবো যশোর এক ব্যবসায়ী ব্যবসায়ীকে নিয়ে। আচ্ছা দেখেন, বাংলাদেশে যেভাবে ব্যবসায়ী দোকানপাট লুটপাট এবং ঘরে ডাকাতি যেভাবে হইতেছে, এটা কি মানানসই বলেন আপনারা? প্রতিটা জায়গায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যা হইতেছে এটা মানা যায় না। আমাদের প্রশাসনটা ঠিক হইতে হইব। যশোরে এক ব্যবসায়ীকে বুক সমান বালুতে পুঁতে রেখে অস্ত্রের মুখে জিম্মি করে চার কোটি টাকা নিয়ে গেছে। এখন চার কোটি টাকা যে নিয়ে গেছে, একজন তার স্ত্রী মামলা করছে, শাহিন শাহের স্ত্রী আসমা খাতুন, একজন পুলিশ ধরছে। এখন ধরেন এই যে যে তাদের যে এই চার কোটি টাকা যে নিয়ে যে গেল অস্ত্রের মুখে জিম্মি করে, এখন সে তো মামলা হয়েছে, সে তো পঞ্চাশ লাখ বা বিশ লাখ বা যাই পারে দিয়া তো আবার থানাতে সুইটা বা কোর্টের মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে তাই পারে। কারণ আমরা তো আগে পিছিয়ে সবাই দেখতেছি বাংলাদেশের যে আইনগুলো, এই আইনগুলো কার্যকর না। কারণ সাধারণ সাধারণ মানুষ যার টাকা নাই সে কিন্তু মামলা লড়তে পারে না, সে অপরাধ না করেও সে অপরাধী হইতেছে। আর যে অপরাধ করছে, যার টাকা পয়সা আছে, সে কিন্তু নির্দয় আবার আইসা পড়তেছে। ওই কিছুদিন থাকে জেলখানায়, থাইকে আবার আইসা পড়ে। এটা কি কোনো আইন? আমাদের দেশের আইন তো দরকার ছিল উত্তর কোরিয়ার মতো। উত্তর কোরিয়ার মতো যদি আইন হইতো, আমাদের বাংলাদেশে যে সন্ত্রাসগুলো আছে এগুলো তো সব ঠিক হয়ে যেত। কারণ এই যে ধর্ষণ, মা বোন যে ধর্ষণ হইতাছে, ধর্ষণের শাস্তি যদি প্রকাশ্যে সবার সামনে যদি ফাঁসিতে ঝুলে দেওয়া হইতো, ন্যায় বিচার যদি হইতো, তবে এটার দেখা দেখে আরো একশোটা লোক ঠিক হইতো। কারণ আমাদের দেশে তো আইন নাই। ওই একজনকে দর্শন করছে, সে টাকা দিয়ে আবার পরবর্তী সুইটা আইসা পড়ছে এবং আবার যায় হুমকিও দেয়। জিনিসটা এরকম হয়ে গেল না যে আমি লুইটা বিটা নিছি, নিয়ে আমি কিছু ধরেন চার কোটি টাকা আমি নিয়ে গেছে, লুইটা বিটা চার কোটি টাকা নিয়ে আমি বিশ লাখ টাকা দা আমি সুইটা আইসা পড়ছি, তারপরে দা আমার তার অনেক টাকা লাভ। জিনিসটা এরকম হয়ে গেল না? যদি আইন যদি ঠিক থাকতো এটা কি হইতো? এক ব্যবসায়ীরে জিম্মি করে যে চার কোটি টাকা নিয়ে গেল, তারপরে এই ঢাকা যেভাবে এই অনেক আমরা তো প্রতিদিনই নিউজ দেখি যেভাবে সন্ত্রাসী হামলা হইতেছে, সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারে না, তাদের উপর শুধু চাঁদা চাঁদা চাঁদা। আমরা এই চাঁদা থেকে এবং সুদ ঘুষ দুর্নীতি থেকে কবে যে বাংলাদেশ যে সুন্দর একটি দেশ হবে সেটা আমরা কেউ জানি না। আমার মনে হয় না আর পঞ্চাশ বছরের মধ্যে ঠিক হইব। কারণ কি জানেন, আমরা প্রতিটা মানুষই দেখেন ছোটবেলা থেকে জন্ম থেকেই আমরা হারাম খেয়ে আসতেছি। কারণ কি, রাজনীতি করে, রাজনীতি কিসের জন্য করে? রাজনীতি তো দল যে করে একটা কারণ তো আছে। আমি যে দল করব আমার একটা লাভ থাকতে হইব না, আর নয়তো আমি কিসের জন্য আমি দল করব? লাভের জন্য তো মানুষ দল করে।
ছোটবেলা থেকে সুদ ঘুষ দুর্নীতি খাইয়া যে বড় হয়, ওই রক্তগুলো যে হইতেছে, তবে তো মানুষ তো এরকমই হবো। ওই ছোট যা দেখতেছে বড়গুলা তাই দেখতেছে। এখন লুইটা পাইটা সন্ত্রাসী কইরা যে যেভাবে পারতেছে ওইভাবেই নিতেছে। কথা আছে জোর যার মুলুক তার। আর আমাদের দেশের যদি আইন কানুন ঠিক থাকতো ওই উত্তর কোরিয়ার মতো, তবে আমি মনে করি না যে বাংলাদেশের সন্ত্রাস থাকতো। ওই ধর্ষণেরটা প্রকাশ্যে যদি ফাঁসি দেয় এবং যে মার্ডার করছে, যে কোনো মার্ডারই হোক, তারাও যদি প্রকাশ্যে এই ফায়ার করে মারা হয় বা ফাঁসি দিয়া মারা হয় এবং চুরির সাজা, আমাদের দেশে যে সরকারিভাবে যেভাবে লুইটা বিটা টাকা পয়সা বিভিন্ন মহল থেকে যে টাকা পয়সা চলে যায় দুর্নীতিভাবে, যদি এগুলো যদি আইন কানুন যদি ঠিক থাকতো, আশা করি বাংলাদেশে কোনো চোর ছেঁচড়া এগুলা থাকতো না। আর বিশেষ করে যে বলবো, আমাদের প্রশাসনও তো ঠিক নেই, কারণ আমরা তো দেখছি প্রশাসন টাকা খায় আর উল্টা ছাইরা দেয়। আমাদের যদি যদি প্রশাসনও থাকতো এবং আমাদের যে জনগণ যদি সাধারণ মানুষ যদি আমরা সবাই ঠিক থাকতো প্রতিটা জেলায় প্রতিটা ফ্যামিলিতে, তবে আশা করি সন্ত্রাসগুলো থাকতো না। কারণ আজকে যদি আমি যদি কোনো কিছু করি, আপনারা এলাকার জনগণ সবাই মিলে গণপিটুনি দিয়ে মেরে ফেলেন, আবার সাধারণ মানুষ না, যারাই সন্ত্রাস তাদেরই। তবে অন্যান্য জেলায় অন্যান্য থানায় সবাই যদি আমরা মানুষ যদি সচেতন হইতাম, তবে কিন্তু এই সমস্যাগুলো হইতো না। আমার আপনার সামনে দেখা যায় পাঁচজন দশজনের সামনে তারে পিটায় মারতেছে, কিন্তু আমরা সবাই দেখি, আমরা সবাই তামাশা দেখি। আর আমাদের দেশে প্রশাসন কোন সময় আসবে আমরা ওই আশা থাকি। প্রশাসন আসার আগেই যদি আমরা যদি গণপিটুনি দিয়ে যদি সবাই যদি দশটা মানুষের সাথে কি আমরা পঞ্চাশ জন পারবো না, আমরা যদি সবাই যদি এক হইতাম, আশা করি বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি, মাদক ব্যবসা এগুলো কিচ্ছুই থাকতো না। আশা করি আমার এই কথাগুলো দিয়ে আপনাদের উপকার হইতে পারে না হইতে পারে, কিন্তু সচেতন হওয়াটা এটা খারাপ কিছু না, এটা সবই ভালো। আমরা যদি সবাই সচেতন হই, আশা করি বাংলাদেশে দুর্নীতি, সন্ত্রাস এগুলো কিছুই থাকবো না।